গাড়ি নিয়ে যাচ্ছিল এক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাকে দাও দিয়ে হুজুর মিলাদ পড়াতে হবে হুজুর মিলাতে বায়ান করছে আমার ভাইয়ের আমার মায়ের মনে নাম এক্সিডেন্ট হয়ে মারা গেলে শহীদের দরজা পাবে বে তিন বোতল মদ খেয়ে মরেছে বে ও তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল শহীদ কি করে হয়ে গেল মাতাল যে শহীদের দরজা পায় জানা ছিল না হুজুর আগে খোঁজলেন এমনি মরছে আত্মার মা আর বাপ আর যারা মজমায় ছিল তারা মনে মনে করলে সালা મોત কেউ শহীদ হয়ে যায় বাকি যে তার বন্ধু-বান্ধব ড্রাইভাররা ছিল তারা মনে মনে করছে তালে সালা আর এক বোতল করে চালাবো আর চালাবো এই হুজুরকে দাউদ দিলি বুটা মুটি জান্নাত শহীদ জান্নাত তোমার বলার মধ্যেMistake আছে সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়ে মদ গাড়ি চালিয়ে এক্সিডেন্ট হয়ে মরলে কখনো সে শহীদের মর্যাদা পাবে না তাতে তুমি পৃথিবীর যে মৌলবিকে হাজির করবে কর আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন বলে যাচ্ছি চ্যালেঞ্জ ছুঁড়ে গেলাম তুমি জান্নাতে ভরবে তোমার এত বড় আশপর্তা তাইলে শোনো দলিল শুনে নেন

বেটা আমার বেটা মারা যাচ্ছে ছাপতেবে পৃথিবীতে এমন একজন নবী এক দিন দুই দিন নয় 950 বছর দিয়েছেন তার নাম হচ্ছে হযরতে নূহ নবী জুরবন সুবহানাল্লাহ মুষ্টি কত লোক ঈমান এনেছে শুনেলেন নূহ নবীর قومের লোক এবং তার সন্তান চ্যালেঞ্জ ছুড়েছে নূহ নবী অনুরোধ করছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো এগুলোর উপাসনা ছেড়ে দাও তার একটাই কথা বলেছে আমরা বাপ কাল থেকে করে আসছি এখান থেকে শুরু না আপনাকে দলিল দেবো আপনার চোখ খুলে যাবে আজকে আমার মুসলমান ভাই হাজরতে নুহ নবী অনুরোধ করেছে মানেন জানেন নুহ নবী বললে হে আমার কওমের লোকেরা শোনো তোমরা যদি আমার আল্লাহকে বিশ্বাস না করো আমার আল্লাহ তোমাদেরকে কঠিন আযাবে মুবতালা করবে তার কমের এমন কি তার ছেলে কেনান বললেন তোমার আল্লাহ কি দেবে নুহুনবি বললেন আল্লাহ ধরার বৃষ্টি দেবেন আর ডুবিয়ে তোমাদিকে ধ্বংস করবে নবীর ছেলে বললেন তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না

ভান্ডার থেকে পরমাণু বোমা রেডি করে ফেলেছে রাশিয়া বেলারুসের বর্ডারে পরমাণু রেডি করেছে চীন তার পরমাণু অ্যালার্ট রেখেছে উত্তর কোরিয়া সব সময় রেডি হচ্ছে ইরান তার পরমাণু ভান্ডার তৈরি করে ফেলেছে মিজাই সবাই রেডি হচ্ছে তারা তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য রেডি আমার মুসলমান ভাই

চাঁদের জায়গা কেন পৃথিবীটা ধ্বংস হবে পৃথিবীর মানুষ মারা যাবে আমরা চাঁদে পালাবো যে মাল কটা চাঁদে যাবে তাদের বিপদ বেশি ঠিক না কথা বলে সেটাও প্রমাণ দেবো তাদের বিপদ কতটা আছে আমার মুসলমান ভাই যারা মনে মনে ভাবছে এখানেই যারা আছে অনেকজনের মনে মনে হবে এই আযাব এলে পালিয়ে যাব বন্যা হলে পালিয়ে যাব ঝড় হলে নিরালা স্তরে স্থানে চলে যাব যারা এই কথাগুলো ভাবছেন পৃথিবী তাদেরকে বলে দিই আমার আল্লাহ কোরআনে সূরা আরাব প্রথম পৃষ্ঠায় বললেন ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও যারা মনে মনে ভাবে আল্লাহ কেমন করে ধ্বংস করেন আমি যে জাতিকে ধ্বংস করেছি নির্দিষ্ট সময়ে ধ্বংস করেছি যখন তারা গভীর নিদ্রায় ছিল মানে দুপুর বেলায় তারা নিদ্রায় ছিল আর আমরা তো অবস্থায় আমার আজ দিকে অ্যাটাক করেছে পালাবার কোনো রাস্তা খুঁজে পাইনি জিজ্ঞেস করো নবী একজন পাইগাম্বার ছিলেন নবী

সয়பன் ইনকুম ইদাল হে আমার বিশ্বনবী আপনি কি আমি সয়ব নবীর কঙ্কে কিভাবে ধ্বংস করেছি সেই জায়গাটা দেখে মনে হচ্ছিল এখানে কোনোদিন কোনো জনবসতি ছিল না আমি খেলার মাঠের মতো করেছি হযরতে লুত নবীর খনক আমার আল্লাহ রাব্বুল আলামিন লুটির মতো পাল্টিয়েছে লোহিত সাগরের উপরে যে সাগরকে বৈকানিগ্রাম আজ মরা সাগর বলে

তুমি সব চূড়াচুরা জীব জন্তু নাও আর তুমি নৌকার ওপরে চেপে যাও তোমার ওপরে যারা ইমান এনেছে মুষ্টি কত ইত্যাদি কে নিয়ে নৌকার ওপরে আল্লাহর আজাব এসে পৌঁছে

হে আমার নৌ শুনে নাও লামিনাল খাসিরিন তুমি হাত না মিয়েলাউকার জন্য দোয়া করছো যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দ্বীনকে মানেনি তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করছো লামিনাল খাসিরিন তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেয়া হবে হযরতে নূহ নবীর হাত নেমে গেছে আমার ভাইরা আমার মায়েরা পড়ে সারা জীবন মদের ভাটিতে কাটিয়েছে আমার আল্লাহকে বিশ্বাস করেনি নবীর নাম নেইনি আল্লাহর ঘরে প্রবেশ করনি জীবনে কেমন করে আপনি আল্লাহর কাছে তার জন্যে প্রার্থনা করবেন নবীকে আল্লাহ হাত নামাতে বলেছে আপনি কি করে করবেন আমার মায়েরা শুনে লেনার পরে যারা ভাবছেন নামাজ না পড়ে রোজা না রেখে আল্লাহকে বিশ্বাস না করে দিনের উপরে প্রতিষ্ঠিত না হয়ে আমরা জান্নাতে যাব কারা নিয়ে যাবে আমাদের মতো হুজুররা জান্নাতে নিয়ে যাবে এই মলবিরা জান্নাতে নিয়ে যাবে তাদের জন্য বলে দিই পাঁচটা দৃষ্টান্ত শোনাবো কয়টা বললাম পাঁচটা এক নম্বর আমার নবী বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমার নবী বিশ্বনবী নিজের চাচা জানকে ও ওগো চাচা একবার বলুন ইলাহা ইল্লাল্লাহ একবার কলমাটা পড়ে নিন আমি আল্লাহর কাছে আপনার জন্য কে দেখে ক্ষমা চাইবো আল্লাহর নবী চাচা বললেন আমি যদি বাধ্যকে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে তা ভাই আমি কলমা পড়তে পারব না আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে আয়াত পাঠালেন ইন্নাকা লা তাহদি মান আহদাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা আমার বিশ্বনবী হিদায়েতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে আমি তোমাকে হিদায়েতের মালিক করিনি আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না আমার ভাইরা আমার নবী বিশ্বনবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলিফ লাম

জুন কোরবানি হবে আল্লাহ যদি ঠিক সময়ে চান জিলহাজ্জা মাসের উঠে ইনশাল্লাহ হজের ময়দানে মক্কা মদিনায় হাজিরা পৌঁছে গেছেন গোটা বাংলার নয় গোটা পৃথিবীর যত হাজির সাহেবরা হাজিরি দিয়েছেন আল্লাহ সকলের হজকে কবুল করুক বলুন আমি এই কোরবানি জন্যে যারা গরু কিনে নিয়েছেন কিনেছেন না কিনে নিয়ে অনেকে কিনেছেন অনেকের বাকি আছে আপনারা দোয়া করবেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহায়া ও মামাতি লিল্লা হিরবুল আলমি ও তুমি আমাদের নামাজকে কবুল করে নাও আমাদের কোরবানিকে কবুল করে লাল্লা

তিনটে শয়তান এর পেছনে বড় রহস্য আছে রহস্যটা সামান্য বলে দি হাদিস থেকে তিনটে শয়তানকে পাথর মারতে হয় আল্লাহর যখন হুকুম হলো তোমার সন্তান اسماعিলকে আল্লাহর রাস্তায় কুরবানি করো প্রিয় জিনিসকে যখন রাজি হয়ে গেলে ইব্রাহিম নবীকে ধোঁকা দিয়েছে শয়তান এসে এই আল্লাহ বলে দিলে আল্লাহ হুকুম দিলে আর তুমি তোমার সন্তানকে কুরবানি করবে জবাই কেউ নিজের সন্তানকে করে ইব্রাহিম নবী পাথর ছুঁড়ে মারলেন আমি হচ্ছি পৃথিবীর সবথেকে ভাগ্যবান পিতা আমার সন্তানকে আল্লাহ আল্লাহর রাস্তায় কবুল করেছে আমি হাসতে হাসতে কুরবানি করব জোরে বলুন সুবহানাল্লাহ যখন দেখল এখানে ডাল গলল না চলে গেল মা হাজেরা আর কাছে এ হাজেরা তোমার সন্তানের জন্য আল্লাহর হুকুম হয়েছে তোমার ইসমাইল কে আল্লাহর রাস্তায় কুরবানি করা হবে মা হাজেরা বললে আল্লাহ হুকুম দিয়েছে বললে আল্লাহ সঙ্গে সঙ্গে শয়তানকে পাথর মারলেন মা হাজেরা আর বললেন পৃথিবীর যতগুলো রমণী আছে মা আছে তাদের মধ্যে সবথেকে ভাগ্যবতী মা আমি যে আমার পেটের সন্তান আল্লাহ কবুল করেছে আমি হাসতে হাসতে আল্লাহর রাস্তায় কুরবানি করব সুবহানাল্লাহ কোন সন্তান যে সন্তানের পায়ের গুড়ালি থেকে আজকে গোটা পৃথিবীর মানুষ আবে জমজমের কুয়া পেয়ছে ওই পায়ের যে আবে জমজমের কূপ যে জমজমের পানি পান করছেন ওই কোটা তৈরি হয়েছে ওই পানি কার বরকতে হযরতে اسماعিলের পায়ের গুড়ালির বরকতে মা হাজেরা সাফার মারুয়া পাহাড়ে ছুটছেন সন্তানের জন্য কোথায় সন্তান ইসমাইল পানির জন্য কতরাচ্ছে পানি পান করাবে ছুটছেন একবার সাফা পাওয়ারে একবার মারুয়াই ছুটছেন পানির জন্য কোথাও যদি পাহাড়ের মধ্যে যদি পানি বের হয় সেখান থেকে পাহাড়ের দূর থেকে দেখতে পেলেন হাজরতে যেখানে পা ঠুকে ঠুকে মরুভূমির বালুতে কাঁচেন সেই পায়ের গুড়ালি থেকে ভুকভুক করে দুটো গুড়ালি থেকে পানি বের হচ্ছে জোরে বলুন না সুবহানাল্লাহ মা হাজেরা ছুটে এলেন পানি দাঁড়াচ্ছে না পানি যদি বালির উপরে পানি দিলে ঢুকে যায় না ঢুকে যায় না সঙ্গে সঙ্গে মিটে যাচ্ছে আওয়াজ এলো ঘেরে দাও

গোটা মক্কা মদিনা সত্তর লাখ হাজি তারা পাঁচ লিটার করে হিসেব করুন সত্তর লাখ হাজি সবাই পাঁচ লিটার করে পানি পাবে জমজমে কূপের পানি পাঁচ লিটার করে পাবে তারা নিয়ে আসবে বাড়ি পাঁচ লিটার করে ইন্টু দিয়ে যোগ করবেন সত্তর লাখ ইন্টু পাঁচ লিটার আপনার হিসেবে চলে আসবে কত হাজার হাজার লিটার কত লাখ লিটার কত কোটি লিটার পানি বেরিয়ে আসছে আল্লাহর কসম তারপরও এক চুল পরিমাণ পানি সেখানকার কুমবে না জোরে বলুন সুহান আল্লাহ ইসমাইলের কাছে এলো শৈতান তোমার জন্য আল্লাহর হুকুম হয়েছে তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করবে তোমার আব্বা আল্লাহ হুকুম দিয়েছেন হাজরতে ইসমাইল পাথর ছুড়ে মেরে বললেন আল্লাহর কসম পৃথিবীর যতগুলো যুবক আছে তার মধ্যে সবথেকে ভাগ্যবান যুবক আমি যে আমার জীবনটা আল্লাহ আল্লাহর রাস্তায় কবুল করেছেন আমি হাসতে হাসতে আমার জীবন দিতে রাজি আছি বলুন সুবহান হাজরতে ইসমাইল রেডি হাজরত ইব্রাহিম রেডি সন্তানের গলায় যেন ছুড়ি কোনো মতে চলছে না বাপের হাতে ছুড়ি সন্তানের গর্তন গলা বাপের হাতে কিন্তু পিতৃ স্নেহ ছুড়ি চলছে না হাজরত ইসমাইল বললেন ও আব্বা জান আপনি নিজের রুমালটা নিজের চোখে বাঁধুন আর আমার রুমালটাই আমার চোখে বেঁধে দিন যেমনি বেঁধে দিয়ে গর্দনটা উপর করে হাজরাতে ইসমাইল বললেন আমাকে উপর করে গর্দনের উপরে ছুরি চালান হাজরাতে ইসমাইলকে যখন উবুর করে ছুরি চালাবেন এমন অবস্থায় আমার আল্লাহ আওয়াজ দিলেন হে আমার জিবরিল আমিন আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করে গেছে ইসমাইলকে সরিয়ে তুমি তার তোমার হাতে তলায় জান্নাত থেকে দুম্বা নিয়ে গিয়ে রেখে দাও দুম্বার উপর এক ছুরি চলেছে যখন গরম রক্তে ছিটে ইব্রাহিম নবীর হাতে ইব্রাহিম নবীর চোখের রুমালটা পানিতে ভিজে গেছে আর মনে মনে ভেবেছে আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম আমি আল্লাহর কাছে পরীক্ষায় পাস করেছি যখনই রুমালটা খুলেছে তখন দেখছে আমার সন্তান ইসমাইল পাশে দাঁড়িয়ে জানো হাসি মুখে হাসছে আর আমি দুম্বার

ইব্রাহিম নবী কেমতের দিনে আল্লাহর কাছে কান্দেন ওগো আল্লাহ আমি আমার আব্বা জানের জন্য একটুকু আবেদন নিবেদন করতে চাই আমার নবী বিশ্ব আল্লাহ কোরআনে বললেন হে আমার নবী ওয়াজকুর ফিল ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী তার কথা মানুষের কাছে তুলে ধরো মানুষকে জানিয়ে দাও ইব্রাহিম নবী নিজের আব্বা আজান কে বলছেন ইসকাল আলী আবি হিয়া মা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউসিরু ইউগনি আনকা শাইয়্যা হে আমার আব্বা জান আপনি কার উপাসনা করছেন আপনি পাথরের উপাসনা করছেন মূর্তির উপাসনা করছেন ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল এক নম্বর হচ্ছে মূর্তি তৈরি করা দ্বিতীয় নম্বর মূর্তি বিক্রি করা তৃতীয় নম্বর মূর্তির উপাসনা করা ইব্রাহিম নবী প্রতিবাদ করলেন ও আমার আব্বা জান যারা হাত পানাতে পারে না নাম কথা বলতে পারে না যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই আপনি তাদের কেমন করে উপাসনা করছেন এগুলোকে চুরে ফেলুন এটা শয়তানের রাস্তা আর আমার আল্লাহকে বিশ্বাস করে আমার উপরে কলমা পড়ুন আর আল্লাহকে বিশ্বাস করুন ইব্রাহিম নবীর বাপ বলেছেন আমাদের মাবুদ সম্পর্কে তুমি যদি আর কোনো কথা বলো তোমাকে মাদার করা হবে পাথর মেরে তোমাকে হত্যা করা হবে ইব্রাহিম নবীকে নমরুদের সৈন্য সামন্ত

ভয়ে আমার চোখে পানি বের হয়েছে কেয়ামতের দিনে আল্লাহ আপনার সঙ্গে কি আচরণ করবে সেই ভয়ে আমি কাঞ্চি আপনি এই বেঈমানের রাস্তা ছাড়ুন এই শয়তানের রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন সঙ্গে সঙ্গে নই রুম নমরুদের সৈন্য সামন্তরা বললেন একে আগুনে নিক্ষেপ করো এতটুকু উত্তপ্ত নয় একে আগুনে নিক্ষেপ করো হযরত ইব্রাহিম নবী আল্লাহকে বললেন আল্লাহ তুমি ছাড়া আমার কোনো উপায় নাই ইব্রাহিম নবী যেমনি এই দোয়া করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করলেন আল্লাহ তুমি আমাকে আগুন থেকে হেফাজত করো আর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম জারি করেছেন কুল লা ইয়া নারুকুনী বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম হে আগুন তুমি খান্ত হও আমার ইব্রাহিমের জন্য ইব্রাহিম নবীর জন্য আগুন খান্ত হয়েছে রিওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর শরীরের একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি কিয়ামতের দিনে বলা হবে পায়ের লক্ষ্য করো ইব্রাহিম নবীর বাপ বির্য আকারে রক্ততে লুটোপুটি খাবে কোরআনে আল্লাহ বলেছেন কিন্তু তোমার আবেদন নিবেদন রাখা হবে না ইব্রাহিম নবী চোখে পানি আসবে কেমতের দিনে আজকে তোমার কোন আবেদন রাখা হবে না তোমার আব্বা জানের জন্য আমার মুসলমান ভাই আপনি আর পরে চিন্তা করুন আপনি ইয়াসিনের উপরে ভরসা করেছেন নামাজ পড়েন না রোজা রাখেন না আল্লাহকে মানেন না কোরআনকে বিশ্বাস করেন না আমার রসুলের আদর্শকে মানেন না আপনি কি করে জান্নাতের আশা করছেন যারা মনে মনে ভাবে আমার স্বামী আলেম বেড়া পার করাবে আমার বাপ হাজি আছে আমি নামাজ পড়ি বা না পড়ি রোজা রাখি বা না রাখি অন্যায়

মত ফুটো মোলবিরা তোমাকে বিনা দিনদারিতে বিনা পারিজগারে বিনা তাকুয়ায় কেমন করে জান্নাতে নিয়ে যাবে চারজন চলে গেল এরপর পঞ্চম নম্বর আমার মুসলমান ভাইয়েরা যারা যুবক আর যুবতী আছো যারা স্কুল কলেজের পড়ুয়া আছো তাদের জন্য ভালো করে তারা শুনে নাও এই পঞ্চম নম্বরটা আমাদের দেশে পৃথিবীতে এমন একটা জাতি আছে সেটার নাম হচ্ছে খ্রিস্টান যারা গির্জার মধ্যে দুজনের উপাসনা করে এক হচ্ছে ঈশা এক হচ্ছে মারিয়াম তার মা দুজনে উপাসনা করে কি করে তাদেরকে গড হিসাবে মানে পঁচিশে ডিসেম্বর অনেক মুসলমান যুবক কলকাতায় যায় পালন করতে যারা শিক্ষিত কেন ফিরি মদ খেতে পাবে ফিরি মেয়ে পাবে মজা করার জন্য জিনা করতে পাবে সেই জন্য তারা যায় পঁচিশে ডিসেম্বর পালন করতে মুসলমান ছেলে পয়লা জানুয়ারি পালন করে করে না করে না কথা বলে ফিস্টি করে না আপনাদের এখানে হয় না ফিস্টি ও চল ফিস্টি করব পহেলা জানুয়ারি তোমাকে পহেলা মহরম ভালো লাগলো না খ্রিস্টানদের পহেলা জানুয়ারি ভালো লাগলো তোমাকে রমজানুল মুবারকের মাস ভালো লাগলো না তোমাকে ভালো লাগলো পঁচিশে ডিসেম্বর তোমাকে ঈদ উল ভালো লাগলো না তোমাকে ভালো লাগলো চোদ্দই ফেব্রুয়ারি যেহেতু জিনা করতে পাবে ব্যাবিচার করতে পাবে প্রেমিকা পাবে আমি বলিনি কলকাতার মিডিয়া বলছে পেপারে ছেপেছে একদিনে চোদ্দই ফেব্রুয়ারি

যাদের বাড়িতে আশেপাশে মাদ্রাসা আছে গিয়ে তফসিরটা দেখে আসবেন গাইরিল মাগজুবি আলাইহিম ওয়ালা দাল্লিন মাগজুব মানে ইহুদি দাল্লিন মানে নাসারা এই দুটো দলই পদভষ্ট আর এদের যারা অনুসারী হবে তারাও পদভষ্ট হয়ে যাবে তোমার বাপ নামাজি তুমি ইহুদি নাসারাদের কালচাল্লাহ আল্লাহর কসম তুমি পদভষ্ট তোমার বাপ হাজী বলে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে এটা কোনো গ্যারান্টি নাই ঠিক কিনা কথা বলে কারোর বাপ যদি হাজি হয় আর তার বেটা যদি মাতাল হয় তাকে জান্নাতে নিয়ে যাবে না যারা বাপ আছে যাদের মনে ব্যথা লাগছে যাদের শুনে নেন আমি ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি যাদের মনে ব্যথা লাগছে আমার ছেলে তো পাপ করে আমি তো হাজি সাহেব আমার ছেলে তো পাপ করে আমি তো নামাজি হুজুর কথা বলছে হুজুরের কথাটা ব্যথা লাগছে আমার কথা মানতে হবে না কোরআন মানেন না মানেন না কথা বলেন।